ভারতের ভিসার জন্য যারা ব্যাংক স্টেটমেন্ট এবং ডলার এন্ডোর্সমেন্টের কার্ডের ফটোকপি জমা দেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে সময় থাকতে যদি আপনারা সাবধান না হন তাহলে আপনার ব্যাংকের সব টাকা হারাতে পারেন। কিভাবে হারাবেন সেটাই বলবো বিস্তারিত। তার আগে বলে নিই, আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে Iamapurba চ্যানেলের পক্ষ থেকে। আমার চ্যানেলে যারা নতুন নতুন রয়েছেন বা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, কারণ ভারতীয় visa সম্পর্কিত প্রতিনিয়তই যে আপডেটগুলো আসে সকল আপডেট আমার চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। এবার যেটা বলি, আমরা ভারতীয় ভিসার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট অত্যন্ত জরুরি। আমরা অনেক সময় ব্যাংক স্টেটমেন্ট দিই, কখনো কখনো হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের পরিবর্তে আমরা যেটা করি ডলার এন্ডোর্সমেন্ট করে তারপর ওই যে যে কার্ডে ডলার এন্ডোর্সমেন্ট করি সেই কার্ডে ডলার এন্ডোর্সমেন্ট করে তার ফটোকপি জমা দিয়ে থাকি এবং যে পাসপোর্টে যে সিল আছে সেই সিল সহ ফটোকপিটা জমা দিয়ে থাকি। হ্যাঁ, এটাই নিয়ম, এভাবে আপনারা জমা দেন। কিন্তু সেই ক্ষেত্রে কি সমস্যা হতে পারে, সবার আগে ব্যাংক স্টেটমেন্টে যাই। পাসপোর্ট ভারতীয় visa করার ক্ষেত্রে বা বিশ্বের যে কোনো visa করার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর ভারতীয় ভিসার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টে ব্যাংকে আপনার এন্ডিং ব্যালেন্স বিশ হাজার টাকা দেখানো দেখানো লাগে, মানে একশো পঞ্চাশ ডলার সমমান। আর এই মুহূর্তে ডলারের প্রায় প্রাইস বাড়ার কারণে আগে পনেরো হাজার টাকা দেখাইলে হতো, এখন হচ্ছে বিশ হাজার টাকা সমমান আপনাদেরকে একটা ব্যালেন্স এন্ডিং ব্যালেন্স দেখানো লাগে। এখন ব্যাংক স্টেটমেন্টটা কবে তুলবেন? আপনারা যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে, দেখা গেল আপনি অ্যাপ্লিকেশন আজকে করছেন, আপনার ভারতীয় ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে আজকে থেকে বিশ দিন পর, আপনার আজকে গিয়ে ব্যাংক স্টেটমেন্টটা তুলছেন, এটা করা যাবে না। আপনার যেদিন অ্যাপয়েন্টমেন্ট ডেট তার একদিন, দুই দিন বা সাত দিন আগে আপনার ব্যাংক স্টেটমেন্টটা তুলবেন। দ্বিতীয়ত আপনাদের আরো একটা প্রশ্ন থাকে, আমি যে ব্যাংক স্টেটমেন্ট তুলেছি এখন যদি আমি টাকা তুলে ফেলি সেই ক্ষেত্রে কি কোনো সমস্যা হবে কিনা? না, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনার ব্যাংক স্টেটমেন্টে যখন টাকাটা দেখালেন এন্ডিং ব্যালেন্স বিশ হাজার টাকা আছে, তারপর আপনারা চাইলে টাকাটা তুলে ফেলতে পারেন, সেই ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে ব্যাংক কখনোই আপনার ব্যক্তিগত তথ্য ভারতীয় ivac বা অন্য কাউকে দিবে না, আর এটা ivac কখনো চেকও করবে না। আপনার অ্যাকাউন্টের লেনদেন কেমন সেটাই জাস্ট ওনারা দেখতে চান এবং এন্ডিং ব্যালেন্স কত আছে সেটাই দেখতে চান। এখন কথা হচ্ছে কত মাসের ব্যাংক স্টেটমেন্ট দিবেন? সর্বনিম্ন ছয় মাস। আপনাদের যদি পাঁচ মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকে সেটাও দিতে পারেন, তিন মাস থাকলেও দিতে পারেন, তবে লেনদেনটা একটু ভালো হতে হবে। আর যদি তিন মাস থাকে সেই ক্ষেত্রে আপনার ডলার এন্ডোর্সমেন্টটা সাথে দিয়ে দিতে পারেন। এবার আসি ডলার এন্ডোর্সমেন্টের ক্ষেত্রে কেন আপনারা আপনাদের সকল টাকা হারাবেন। ডলার এন্ডোর্সমেন্ট করার ক্ষেত্রে আমরা যেটা করি, ব্যাংকে যাই, ব্যাংক থেকে ডলার এন্ডোর্সমেন্ট করি, পাসপোর্টে একটা সিল দেয় এবং যে কার্ডে ডলার এন্ডোর্সমেন্ট করে সেই কার্ডের ফটোকপি দিই, এপিটোপিট ফটোকপি দিই এবং দেওয়ার পর আমরা হচ্ছে পাসপোর্টের কপিটা পাসপোর্টের যে পাতায় সিল আছে সেটা সহ নিয়ে জমা দিই। এখানেই হচ্ছে যত বিপত্তি। আপনি যখন কার্ডটা এপিটোপিট ফটোকপি করে দিলেন বা স্ক্যান করে দিলেন, তখন হচ্ছে আপনার কার্ডের নাম্বার, সিভিসি নাম্বার, ডেট মানে মান্থ এবং ডেট ভ্যালিডিটির যেটা আছে সবকিছুই চলে যাচ্ছে ivac কর্তৃপক্ষের কাছে। এখন ivac কর্তৃপক্ষের কাছে এটা তো হাই কমিশন পর্যন্ত বেশ কয়েকটা হাত হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনার সিবিসি নাম্বারটা যদি থাকে সেই ক্ষেত্রে আপনার কার্ড থেকে কিন্তু ট্রানজেকশন ইজিলি করা যেতে পারে, যেহেতু ডলার এন্ডোর্স করা, বৈদেশিক ট্রানজেকশনও করা যেতে পারে, দেশীয় ট্রানজেকশনও করা যেতে পারে, নো প্রবলেম। তাই এই সমস্যা থেকে সমাধানের জন্য যেটা করতে হবে, আপনারা যখন কার্ডটার ছবি তুলে দেন, কার্ডটা স্ক্যান করেন অথবা ফটোকপি করে দেন, কার্ডের পিছনে বা সামনে যে সিবিসি নাম্বারটি থাকে, সকল visa কার্ডের পিছনে সিবিসি নাম্বার থাকে পিছনে, আর আমেরিকান এক্সপ্রেস বা এমএক্স কার্ডে হচ্ছে সিবিসি নাম্বার থাকে না, সেখানে চার ডিজিটের একটা নাম্বার থাকে, সেটা থাকে হচ্ছে কার্ডের সামনে ডান পাশে। তো এই নাম্বারটি অবশ্যই আপনাদেরকে মুছে দিতে হবে, তাহলে আপনার কার্ডটি সুরক্ষিত থাকবে, কারণ এই সিবিসি নাম্বার বা এই গোপন নাম্বার ছাড়া আপনার কার্ডের কোনো লেনদেন করা সম্ভব নয়। কিন্তু আপনারা অনেকেই করেন কি, এই কার্ডের এই সিবিসি নাম্বার বা গোপন নাম্বারটি আপনারা মুছে দিতে ভুল করেন, যার কারণে হচ্ছে আপনাদের অনাকাঙ্ক্ষিত ট্রানজেকশন হলেও হতে পারে, হবেই যে এরকম কিছু না, তবে হতে পারে। হলে আপনারা কি করবেন, কিছু তো করার নেই, কারণ আপনার অ্যাক্সেস আপনি নিজেই দিচ্ছেন। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ডলার এন্ডোর্স করে কার্ডে যদি ডলার এন্ডোর্স করেন সেক্ষেত্রে চেষ্টা করুন অবশ্যই ডেবিট কার্ডে এন্ডোর্স করার জন্য আপনার নামে নাম সহ কাস্টমাইজ করা কার্ড যেন থাকে। আর অনেকেই প্রিপেড কার্ডে করে থাকেন, বাংলাদেশের অনেক সকল ব্যাংকে প্রিপেড কার্ড দিয়ে থাকে, তো সে সকল ব্যাংক থেকে আপনারা করতে পারেন। ইস্টার্ন ব্যাংক প্রিপেড কার্ড দিয়ে থাকে, সিটি ব্যাংক দিয়ে থাকে, ডাচ বাংলা প্রিপেড কার্ড আছে, মার্কেন্টাইল ব্যাংকের আছে, মিডল্যান্ড ব্যাংকের আছে, সকল ব্যাংকেরই প্রিপেড কার্ড রয়েছে, ওইগুলোতে আপনারা দিতে পারেন। কিন্তু যেটা হয়, প্রত্যেকটা ব্যাংকেরই প্রিপেড কার্ড কাস্টমাইজ করা যায়, আপনারা চাইলে সেই কার্ডগুলো কাস্টমাইজ করে তারপর দিবেন, মানে আপনাদের নিজের নাম লেখা কার্ডে দিবেন, তাহলে হয় কি আপনাদের visa পাওয়াটা অনেকটাই সহজ হয়। এর মাঝে একজন প্রশ্ন করেছিল আমাকে কমেন্টে যে এসবিআই কার্ডে তো নাম কাস্টমাইজ করা যায় না, সেই ক্ষেত্রে এসবিআই কার্ড দিব নাকি ইবিএল এর প্রিপেড কার্ড দিব? ভাই এসবিআই কার্ড যদি থাকে তাহলে এসবিআই কার্ডে দিবেন। এসবিআই কার্ড আমাদের দেশের কার্ড না, এটা ইন্ডিয়ান কোম্পানি, ইন্ডিয়ান ব্যাংকের কার্ড, সেই ক্ষেত্রে এটার নাম কাস্টমাইজ লাগে না, এসবিআই কার্ডের এক্সট্রা প্রায়োরিটি এমনিতেই আছে, আর ওইটা আপনি চাইলেও নাম কাস্টমাইজ করতে পারবেন। আপনার কাছে যদি এসবিআই কার্ড থাকে এবং ওইটার এন্ডোর্সমেন্ট থাকে তাহলে আপনি অবশ্যই এসবিআই কার্ডের এন্ডোর্সমেন্টই দিবেন, সেই ক্ষেত্রে আপনার visa পাওয়ার হার নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যাবে, visa রিজেক্ট হবে না। তো কার্ডের ফটোকপি জমা দেওয়ার সময় আপনাদের যেটা করতে হবে, সিবিসি নাম্বার বা সামনের যে অ্যামেক্স কার্ডের যে সামনের নাম্বারটি থাকে সেই নাম্বারটি অবশ্যই আপনাদেরকে মুছে দিতে হবে, তা না হলে আপনার ব্যাংকের সকল টাকা হারাতে পারেন। তো এই বিষয়টা খেয়াল রাখবেন, ব্যাংক স্টেটমেন্টটা ঠিকঠাক ভাবে দিবেন, তাহলে আপনাদের visa নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো এই ছিল ভারতীয় visa সম্পর্কিত আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।